প্রস্তাব দিয়েছিল মুখ্যমন্ত্রীর কাছে all party committee at various level. এবার এখন যে এই যে কাগজপত্র জমা দিচ্ছে উইদাউট এনি ফিল্ড সার্ভে, আমি জানি আপনার আগামী কি হবে, সরকার হয়তো বা এদের এগেনস্টে কিছু টাকা ব্যাংকে ঢুকিয়ে দেবে। তো যার ঘরটাই খালের পাড়ে ছিল তার ঘরটাই ধুয়ে মুছে গেছে, আর যার ঘরের মধ্যে জল উঠে তার বিছানা, তোষক, বালিশ, চাদর ইত্যাদি নষ্ট হয়েছে, একই অবস্থা। আমি মুখ্যমন্ত্রীর কাছে চিঠি লিখেছিলাম, মাননীয় ম- মাননীয় মন্ত্রী দয়া করে শুনবেন। মুখ্যমন্ত্রীর কাছে আমি একটা চিঠি দিচ্ছিলাম যে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পে আমার একটা বিরাট বিরাট এলাকা কাটাখালের পাড়ে থাকে, বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প থেকে আমি তিন হাজার ফার্স্ট ভেবেছিলাম তিন হাজার তিন হাজার আমি প্রপোজাল দিয়েছিলাম তিন হাজার ডাবল বেডের তোষক, কারণ এরা সবাই লেপ, তোষক, কাঁথা, বালিশ সমস্ত কিছু এরা নষ্ট হয়ে গেছে, এরা ফেলে দিয়েছে এগুলো। এখন জানেন আমার কাছে হার্ডউড এসে যায়, ওই যে আমাদের যে কার্টুন ফার্টুনগুলো যে আমরা প্যাক ট্যাক করি, এগুলো এসে হচ্ছে যে আমাদের শোয়ার জন্য এই কার্টুনের উপর। আমি বিইউপির মধ্যে আমি চিঠি চিঠি দিয়ে দিচ্ছিলাম, মুখ্যমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছি যে দয়া করে বিইউপির অন্তত এই বছরের জন্য এই যে আমাদের লিস্টের মধ্যে নেই, তারপরেও ফ্লাড এফেক্টেড পাবলিকের জন্য যদি কোথাও এই লিস্টের বাইরে গিয়ে কাজ করতে হয়, দয়া করে প্ল্যানিং এন্ড কোঅর্ডিনেশন ডিপার্টমেন্টকে আপনি বলুন। তো উনি আমাকে কথাবার্তা বলে উনি আমাকে ফোনে জানিয়েছেন যে অফিসাররা তো এই বলছে। আমি বলি, অফিসাররা কি অফিসার তো বলবে, আপনি বলুন, you the public representative, chief minister of the state. এই বছরের জন্য, এবারের জন্য অন্তত যার লিস্টের মধ্যে নেই, কিন্তু ফ্লাড এফেক্টেড মধ্যে আমাদের কিছু হেল্প করতে চাইছি, নিয়ম ভঙ্গ করে হলো, এই লিস্টের মধ্যে না হলো যেন এটা এন্টারটেইন করে। তো ওয়্যার is the এটা তো করা উচিত। তাহলে প্রত্যেকটি বিধায়ক তাদের এলাকায় এই ধরনের হেল্প মানুষকে আমরা আমরা করতে সক্ষম হব। Number one. নাম্বার টু, টাকা বিইউপির মধ্যে অনেকে টাকা এক্সস্টেড থাকতে পারে, দিয়ে দিন আর আপনার সামনে বছরের টাকাটা নেক্সট ইয়ারের টাকা ঢুকিয়ে দিন, তাহলে lot of people will be save, মানে একটা ভালো একটা কাজে লাগবে। সমস্ত লেভেলের কমিটি আমরা করতে বলেছিলাম মুখ্যমন্ত্রী। এখন অ্যাসেম্বলি লেভেল কমিটি না করার প্রেক্ষিতে আমি জানি না এই নিয়ে আগামী দিন কি অভিযোগ উঠবে না উঠবে এটা নির্ভর করবে আগামী দিন। তো আমাদের তিক্ত অভিজ্ঞতা থেকে কৈলাসহরের একবার একটা ফ্লাডকে কেন্দ্র করে যে তিক্ত অভিজ্ঞতা আমাদের রয়েছে, দু হাজার বিজেপি সরকার আসার পরের কথা বলছি, এরকম চিত্র যেন আর না হয় সেটা আমাদের প্রত্যাশা থাকবে। এবং আমরা তার জন্যই অল পার্টি আমরা কমিটি করার জন্য অ্যাসেম্বলি লেভেলে বলেছি। ছ মাসের জন্য আগামী খাদ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, ছ মাসের জন্য, আগামী ছ মাসের জন্য সকল এপিএল, টিপিএল সমস্ত সবাইকে ফ্রি রেশন দেওয়া যায় কিনা for the next six months, এটা দয়া করে সরকার বিবেচনার মধ্যে আনা উচিত বলে আমি মনে করি।
অনারেবল মেম্বার, টাইমটা একটু দেখে নিন।
হ্যাঁ, আমি আরম্ভ করছি তিনটা দশে, আমি আর পাঁচ মিনিটের শেষ করব কথা বলব।
টাইমটা।
আমি মাননীয় যিনি আজকে দায়িত্বপ্রাপ্ত আমাদের মূল উত্তরটা দেবেন, আমি ওনার কাছে অনুরোধ করব যে সবটা যেন ডিটেলস আমাদেরকে, ডেটাগুলো আমাদেরকে প্রদান করা হয়। আর আগামী দিন যাতে এই টাকা তো ঢুকছে, আমরা তো শুধু ফটো সেশন দেখছি পত্রিকায়, মুখ্যমন্ত্রীর কাছে প্রমুখ ব্যবসায়ী গিয়ে এই টাকা ফটো দিয়ে সুন্দর ভালো লাগে, মানুষ আরো বেশি দেয়, আরো বেশি ফটো হলো, আরো বেশি ফটো হলো, কিন্তু একটা ফটো দেখলাম না মুখ্যমন্ত্রী চেক দিয়ে ওই দুস্থ পরিবারটার হাতে দিচ্ছেন বলে আমরা এখনো ফটো আমরা পাইনি। শুধু আনছেন, উনি পাচ্ছেন, নিচ্ছি, হাসি, কিন্তু দুস্থদের কাছে কবে নাগাদ দিয়ে দিব এগুলো? এই টাকা এখন রেখে দিলে কি হইব? শুনছি দশ কোটি টাকা, কি হইব দশ কোটি টাকা দিয়ে? দেড়শো কোটি টাকা জমা পাইছি জানি এই চিফ মিনিস্টার রিলিফ ফান্ডের মধ্যে। আমি যতটুকু খবর আমি কালেকশন আমি পাইছি আর কি। বিভিন্ন কাজ কায়দায় করে যে অমুক স্টেট গভর্নমেন্ট এত টাকা, অমুক স্টেট গভর্নমেন্ট এত টাকা, and that, that, that account should be very, very transparent. Each and every paisa is to be transparent. And for that, আমরা এই জন্য বলেছিলাম committee at all levels, state level committee, assembly committee, so that we can be the watchdog of the relief and ensure that no corruption takes place. From our bitter experience, we are telling that. Chief মিনিস্টারের সাত পাঁচ অফিসাররা বুঝাই দিব, চিফ মিনিস্টার এটার মধ্যে না দিব, এটা হইতে পারে না। মানুষের কাছে আমরা জবাবদেহি, প্রত্যেকটি পয়সা is to be accounted.
তো চা মানুষ তো দিতেছে টাকা, মানুষের টাকা যায় কই? কবে দিব? এখন তো দরকার মানুষের কাছে টাকাটা। এটি পাঁচ মাস পর টাকা দিব। মানুষের প্রাথমিকভাবে একটা একটা টাকা পৌঁছানো দরকার না? এই মুহূর্তে মানুষের হাতে টাকা পৌঁছানো দরকার না? তো এই টাকা পরে, এই টাকা এই টাকা কি করবো? আমার আগামী দিন থেকে যেন আমি ফটো দেখি যে মুখ্যমন্ত্রী চেক দিয়ে কিংবা টাকা থ্রু ব্যাংক ডিসবার্স করছে, এত টাকা, এত, এতগুলো ডিসবার্স করুন, মানুষকে টাকা দিন। ফটো সেশন অনেক হয়েছে, টাকাও আছে আমার সরকারের কাছে, এক দেড়শো কোটি টাকা প্লাস আরো চল্লিশ কোটি টাকা। কই যায় এই টাকাগুলো? কাজে ধ্রুব সত্য কথা জেনে যান আমার শাসক বন্ধুরা, The central government as of now, when I am delivering my speech, has not given a single funding. ত্রাণ হিসেবে চল্লিশ কোটি টাকা যেটা আমরা পেয়ে থাকি, এটা অ্যাডভান্স দিচ্ছি, এর বেশি কিচ্ছু না। এই ভূমিকা হতে পারে না, এই ভূমিকা হওয়া কাম্য না। এর জন্য বলছি, let us all go, let us all raise our voice for the for the cause of the people of my state. আমি আশা করি এই প্রস্তাবগুলো আপনার যদি পছন্দ হয়ে থাকে গ্রহণ করবেন। এর থেকে ভালো প্রস্তাব নিশ্চয়ই আপনার কাছ থেকে আমরা আশা করবো। Let us join hands, every one of us join hands and stand beside এই যারা বন্যা এবং ধসে এফেক্টেড ফ্যামিলিজগুলো যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে আমরা দাঁড়াই, বিশেষ করে কৃষক, চাষি এবং পশুপালকদের পাশে দাঁড়াই। সকলকে ধন্যবাদ, আপনাদের অনেক অনেক নমস্কার।
ধন্যবাদ।